আমার বাড়িতে ঠিক এই জায়গাটায় এমন একটা জিনিস আছে, আমি তোমাদের দেখাই, সেটা হচ্ছে পাখির বাসা। এক্স্যাক্টলি এটা কি পাখির বাসা আমি ঠিক জানি না, এটা দুর্দান্ত। আমি জানি না কতটা ভালো করে দেখাতে পারছি। খুব একটা কাছে নিয়ে যাচ্ছি না, তার কারণ হচ্ছে রেডিয়েশনে ওদের সমস্যা হতে পারে। তবে এই যে ওরা মুখ খুলছে, মুখ তুলছে, এই যে, এই যে, because they need food. এই যে স্পষ্ট কিন্তু না, দেখতে সত্যি দারুণ লাগছে, ছোট্ট একটা পাখির বাসা। গুড মর্নিং, তোমরা দেখছো Walk With My Lens. আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। আমি অনেকদিন পর বাড়িতে এসেছি, তো বাড়িতে আসার সাথে সাথে মা বললো একটা দারুণ জিনিস আছে উপরে দোতলার ব্যালকনিতে, এসে তোমাদেরও দেখালাম। তো আমি অনেকদিন পর বাড়িতে এসেছি, আর বাড়ির মানুষদের সাথে দেখা হলো, আড্ডা হলো, গল্প হলো। সকাল সকাল এটা বেশ তোমাদের দেখালাম, আমিও দেখলাম ফার্স্ট টাইম আজকে, তো দেখে তো বেশ ভালোই লাগলো।
Here is your breakfast, baby.
Oh, thank you so much.
Whatever.
Welcome, welcome, welcome.
Hey, good morning, guys. How are you?
Yeah, সবাই ভালো আছে। and Yes, তো কেডি আসলো অনেকদিন পর বাড়িতে, যেহেতু কেডি নিজেও বাইরে থাকতো অনেক বছর, তো সেখানে বাড়িতে আসা হয়নি।
We are having breakfast now. <laughs> একদম বহু বছর বাদে আসা হলো অ্যাকচুয়ালি।
তো ইয়েস, তো আমরা
আমি যখন এসেছিলাম তখন তো এখানে কিছুই ছিল না, তাই না?
ঠিক ঠিক, মানে আমিও যখন এসেছিলাম তখনও এখানে এত ভালো কিছু ছিল না, তো ঠিক ঠিক, ডেফিনেটলি।
হ্যাঁ, ভাস্ট চেঞ্জ যাকে বলে একদম।
তো একদমই অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। তো বাড়ির রাস্তাঘাট থেকে শুরু করে এলাকার বাড়িঘরও খুব দারুণ হয়ে গেছে। তো এখন আমাদের ব্রেকফাস্ট আছে। ব্রেকফাস্টে কি কি আছে কেডি বলে দাও একটু।
আছে হচ্ছে মিক্স ভেজ ফ্রাইড, তারপরে অমলেট অ্যান্ড রুটি, তো দেশি রুটি।
তুমি বলো এখানকার ওয়েদার কেমন লাগছে এতদিন পরে এসে?
এখানে ওদের তো দারুণ, মানে এখানকার ওদের সঙ্গে কোনো দেশের ওয়েদারের তুলনা করা যাবে না, ঠিক আছে?
লিট
সবচেয়ে কথা সবাই সাবধানে থাকবে, এটাই বলার। খুব সুন্দর ওয়েদার, কিন্তু বাইরে বেরোবে না, বাড়ির বাইরে বেরোবে না।
একদম সিরিয়াসলি
যা কাজ করবে বিকেল 5টার পরে, তার আগে কোনো কাজ হবে না।
সকাল সকাল বাইরে বেরোবো না, বাড়িতেই আছি, আড্ডা মারবো। আজকে ছুটির দিন, তো একসাথে আমরা মজা করবো, আড্ডা দেবো। চলো দেখতে থাকো আমার ভিডিও।
অনেকদিন বাদে বাড়িতে খাবার দাবার খাচ্ছি, এগুলো সে যেটা ওখানে পেয়ে থাকি না আমি, দারুণ জাস্ট।
তুমি তো ওখানে তো এরকম কিছু খেতে, রুটি সবজি এরকম ব্যাপার স্যাপার কি ছিল?
সকালবেলা ফ্রাইড রাইস খেয়ে নিলাম, বার্গার খেয়ে নিলাম, স্যান্ডউইচ খেয়ে নিলাম, শর্মা স্যান্ডউইচ খেয়ে নিলাম, কিবদা স্যান্ডউইচ খেয়ে নিলাম, জুস খেয়ে নিলাম, এইসবই চলতো।
কিন্তু মানে
কোনো কিছুর লিমিটেশন আমি রাখতাম না, যা মন চায় তাই খেয়ে নিতাম।
কিন্তু বাড়ির হাতের যে রান্নার মজাটা সেটা মিস করতে।
সেটা তো পাওয়া সম্ভব না, সেটা তো মিস করবোই, কিছু করার নেই। আর এরকম রান্না তো ওখানে কেউ বানানোর লোকও নেই, কিছু করারও নেই, তো আমাদের ম্যানেজ করে নিতে হতো, ছেলেপুলেরা যেমনি ভাবে খায় দায়।
ঠিক,
ওখানে যে তিনটে বাচ্চা হয়েছে তার মা কোথায় বলতো?
হ্যাঁ আমি তো জানি না, আমি তো এখন দেখলাম কোথায় আছে।
তো তুই যে ওখানে, তোরা ওখানে সেই দেখ ওর মা ওখানে দাঁড়িয়ে আছে। এই দেখ বাজার।
ও আচ্ছা, এই যে, আচ্ছা এই পাখিটা এক্স্যাক্টলি কি পাখি এটা আমি জানি না, তো এক্স্যাক্টলি যদি তোমরা জেনে থাকো, অনেকটা গায়ের রংটা চাপা, মুখের ভিতরটা লাল। বা ডিমগুলো দেখেছিলে তুমি?
আমি ডিম থেকে বাসাটা থেকে স্টার্ট করেছি দেখা। ফার্স্ট দেখলাম গিয়ে আমি যখন একটু দোলনায় গিয়ে বসি, বসে বসে একটু গান শুনি, তা হট করে তোর পাপা বলছে দোলনাটার উপরে দেখেছো কি হয়েছে? তাহলে কি হয়েছে? বলছে দেখো একটা পাখির বাসা করেছে। ওমা আমি গেছি গিয়ে উপরে পাখির বাসাটা দেখলাম, দেখে আবার কি মনে হলো মোবাইলটাকে নিয়ে একটু এরকম করলাম, ভিডিও করলাম, ক্যামেরাটা অন করে মানে ভিডিও করলাম, করে তারপরে দেখতে পাচ্ছি না তো উঁচু হয়ে, এবারে নিয়ে এসে দেখি তিনখানা ডিম।
ক্যামেরাটা ইয়ে করে। ডিমগুলো দেখা হয়নি, আমি ডিমটা দেখিনি, আমি ডিরেক্ট ডিম ফুটে যে বাচ্চা হয়েছে সেই বাচ্চাটাই আর কি দেখতে পেলাম, আর তোমাদেরও হালকা দেখালাম। তবে দেখতে বেশ ভালো লাগলো। এবং বলে না যে কত সুন্দর, এই যে এইটা হচ্ছে আমার বাড়ির দোলনা, আর ঠিক দোলনার উপরে ওরা বাসাটা বেঁধেছে এরকম। আর সকাল সকাল বাচ্চাদের খাওয়ার জন্য বেরিয়েছে যাতে বাচ্চাদের খাওয়ানো যায়। তো এখানে আমাদের ব্রেকফাস্ট আছে, অলরেডি কেডি ফিনিশ করে ফেলেছে।
কি দারুণ, সবচেয়ে বড় একটা প্রশংসনীয় ব্যাপার, কি ইঞ্জিনিয়ার ওরা, এইটুকু জায়গার মধ্যে এত সুন্দর একটা সুন্দর বাসা বানিয়েছে, তার মধ্যে তিনটে বাচ্চাকে রেখেছে, মানে ওরা একদম লিটারেলি একটা ইঞ্জিনিয়ার যাকে বলা যায়।
বলো। আর ততক্ষণে আমি ব্রেকফাস্টটা করে নিই, চলো দেখা হচ্ছে তারপর। আমরা একটু সকাল সকাল বেরিয়েছি, সকাল সকাল বেরিয়ে করে জিনিস নিতে এসেছি। তো শুভ কি নিচ্ছিস এখান থেকে? হ্যাঁ হ্যাঁ, একটা কি আছে?
এই দুটো নিচ্ছি।
আচ্ছা, অ্যাপোলোর একটা টয়লেট ক্লিনার হচ্ছে লাইজল, তাই তো? বেশ, এই দুটো নেওয়া হচ্ছে এখানে। আর সৌরভ এখান থেকে কি নেবে বলছো? বোতলটা তো দেখি, বোতলটা দেখি, বোতলটা বেশ ভালো কিন্তু। দাদা এই বোতলগুলোর কি দাম আছে? আমি আপাতত এই একটা নেব, তার সাথে একটা হ্যান্ড ওয়াশ নেব, আর হচ্ছে এখান থেকে তুই এটা নিচ্ছিস তো একটা, তাহলে এটাও আমি একটা নেব। একটা ভালো ফ্লোর ক্লিনারও আমি নিই।
ফোন পে দেবে।
ওআরএস তো আর 100 টাকা নয়,
চারটে 100।
চারটে 100 টাকা।
হ্যাঁ।
দুটো করে দিয়ে দাও। এই তাহলে এইটাই করে দাও। তো ফ্রাইং প্যানে তেল দেওয়া হলো এটা গরম করার জন্য। আর সাথে এটা কি আছে এখানে?
এটা হচ্ছে মাছের ডিম আছে, মুসুর ডাল আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, কাঁচা লঙ্কা আছে। এটা দিয়ে একটা ডিমের কালিয়া হবে।
তো বাড়িতে আসলেই তো পাপা নতুনত্ব কিছু না কিছু বানানোর সবসময় ট্রাই করে। তো আজকেও স্পেশাল বানাচ্ছে হচ্ছে ডিমের কালিয়া। বাপরে, তো পুরো হাতেই করে দিচ্ছে। একটা গোটাই এটা হবে তাই তো?
হ্যাঁ, একটা করতে হবে। না, পরে কাটবো এক এটাকে বানিয়ে, হ্যাঁ কাট।
মানে এটা গোটা বানিয়ে সেখান থেকে আবার মাঝখান দিয়ে পিস পিস করে কাটবে।
হুম।
বাহ চমৎকার, এটাকে জাস্ট উল্টিয়ে নেওয়া হলো। সুন্দর কিন্তু বিষয়টা হচ্ছে দেখতে, বেশ ফ্লাপি হচ্ছে উপর দিয়ে দেখতে, কিন্তু অনেকটা ফুলেছে।
একটু গোটা জিরা দিয়ে দিলাম, অল্প সামান্য পরিমাণে গোটা মশলা দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা আর রসুন পেস্ট। এখন টমেটো দিয়ে দিচ্ছি, টমেটো পেস্ট করা হচ্ছে। মশলা তৈরি হয়ে গেছে। এখন ওই যে ডিম তৈরি করেছি, হ্যাঁ, সেটা এখন দিচ্ছি।
মানে একে একে মাছের ডিমের বড়াটা আর কি পিস করে যেটা রেখেছিলে সেটা আর কি দিয়ে দিচ্ছ।
দিয়ে দিচ্ছি, হ্যাঁ, বড়াটা সেটা দিলাম। এটাকে হচ্ছে ডিমের মালাইকারি বলে।
তোর বার্থডে আজকে? বাহ, ক্যাচ, গুড ক্যাচ। এই মুহূর্তে মাঠে খেলা হচ্ছে, এবার আমার ব্যাটিং, তাই তো? Happy birthday, happy birthday. বল কোথায় চলে যাবো? বেশ বেশ, তা আমাকে লংয়ে না বললাম বেশ, বলে আমাকে লংয়ে দিয়ে দিয়েছে। এদিকে হচ্ছে ফুটবল খেলা বাচ্চাদের, আর এদিকে হচ্ছে ক্রিকেট খেলা বড়দের। ও শট শট, প্রথম বলেই 6, ওরা 6। এ पवन, पवन हमें खेलना है, अंकी मुझे भी खेलने दे, बॉल दे। আরে বল দে, এটা বাচ্চাদের টিম। কাদের? বলে তো হাওয়া নেই রে। पवन, पवन के टीम में मैं दे बॉल पास दे पवन।
রেডি?
হ্যাঁ রেডি। গো গো, ইয়ে ইয়েস। একসাথে একাধারে ওদিকে ক্রিকেটও খেলছি, এদিকে ফুটবলও খেলছি। দে আঙ্কি বল দে, আঙ্কি বল দে, পাস দে আঙ্কি, পাস দে।
দে ইধর দে, ইধর দে, ইধর দে। আরিয়ান দে, আরিয়ান, আরিয়ান দে, পাকাও। গোল নেই।
কই বল পেয়ে গেছিস? সব খেলছি আমি। 6। এ বলেছিলাম না নাম্বারটা খুব ক্যাচ ক্যাচ, আরে
Messi Messi Messi.
ও বেচারা সদ্য আউট হয়ে যাচ্ছিল, হাঁটতে হাঁটতে বস হয়ে গেছে, আর ইয়েও মেরে দিয়েছে সেই বলে
চার। এই ছয়।
দস্যুর মতন মারছে।
আকাশটা কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে, বেশ মেঘলা, আর রাস্তাটাও বেশ অন্ধকার এবং ডান দিকে কিন্তু এয়ারপোর্ট। ইয়েস, আমরা একদম এয়ারপোর্টের কিন্তু পাশেই থাকি। আর স্কুটি নিয়ে এই মুহূর্তে আমরা 19-20 স্পিডে নিয়ে এগোচ্ছি। তো গেলাম হচ্ছে চা খেতে, যদিও কিন্তু আমি চা খাই না, তবে এখানে মাটির ভাঁড়ে বেশ গরম গরম চা দিচ্ছিল। তো চায়ের কাপ নিয়ে আমরা শুভ, সৌরভদা, আমি বেশ আড্ডা দিচ্ছিলাম। এরপরে আমাদের সাথে জয়েন করলো প্রসেনদা, বাপিদা। দেন চাটা খেয়ে আমি একটু এগোচ্ছিলাম, মানে আমরা সবাই মিলে, যদি আমার চোখ মুখ পুরো একদম ঘামে ভিজে গেছিলো, বিলা হয়ে গেছিলো বলতে গেলে। তো আমরা একটু হাটের মাঝখান থেকে হেঁটে হেঁটে এগোচ্ছিলাম এবং এখানে বাচ্চাদের বেশ সুন্দর সুন্দর খেলনা বিক্রি হচ্ছিল। তো বেশ হাটটা কিন্তু জমজমাট একটা হাট বসে এবং এই হাটের থেকেই একটা সুন্দর একটা ব্যাগ শুভ বলল নেবে, শুভর একটা ব্যাগের দরকার। তো সেই কারণে ও একটা নর্মাল সাধারণ ক্যারি করার জন্য একটা ব্যাগ দেখছিল যে ব্যাগটা ভালো হবে কিনা। তারপর ব্যাগটা ও নিয়ে আমরা আবার গেলাম হচ্ছে সামনের দিকে। তো বেশ এখানে ঘুগনি বিক্রি হচ্ছিল, তো সেটা দেখে বেশ আমাদের খেতে ইচ্ছা হলো। এখানে ভালো ঘুগনি বিক্রি হয়, তো আমরা সাথে সাথে দুটো ঘুগনি অর্ডার করে দিলাম। টক, ঝাল, মিষ্টি এই তিনটের কম্বিনেশনে ঘুগনিটা কিন্তু খেতে বেশ ভালো লাগছিল। আমি এখান থেকে খুব একটা খাইনি, তবে প্রথমবার খেলাম, আমার বেশ ভালোই লাগলো। যদিও কাকু ক্যামেরার সামনে দিয়ে চলে গেল এবং আমি আমার খাবারে কনসেন্ট্রেট করতে শুরু করলাম। পাশেই দেখলাম এখানে গরম গরম জিলিপি ভাজা হচ্ছে, তো নিজেকে সেটা দেখে আটকাতে পারলাম না, কারণ মনে হলো যে বাবা আর মা এরা প্রত্যেকেই জিলিপি খেতে খুব ভালোবাসে। তো সাথে সাথে আমি কিন্তু জিলাপির দোকানে গিয়ে 300 জিলাপি নিয়ে নিলাম, যেটা নিল 50 টাকা। তো বাড়ি ফিরতে ফিরতে এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। চলো টাটা।